সবাইকে সালাম জানিয়ে শুরু করছি একটি অনন্য গল্প। এটি শুধু গল্প নয়, এটি এমন এক অভিজ্ঞতা যা হয়তো আপনার মনকে নতুনভাবে দেখতে শেখাবে। আজ আমরা জানব এক যুবক কিভাবে তার মনের অশান্তি, ভয় আর অকারণ দুশ্চিন্তা থেকে মুক্তি পেল। একসময়ে একটি শান্ত সুদূর গ্রামে থাকত রাফি নামে এক যুবক। বয়সে তরুণ, স্বপ্ন অনেক, কিন্তু মনে শান্তি একদমই নেই। সে সবসময় ভাবনায় ডুবে থাকত, গতবার আমি কেন ভুল করলাম? আগামীকাল যদি ব্যর্থ হই, মানুষ আমাকে নিয়ে কি ভাবছে? রাতে ঘুম আসত না, দিনে কোনো কাজে মন বসত না। বন্ধুরা বলতো, তুমি এত টেনশন করো কেন? কিন্তু রাফি উত্তর দিতে পারত না। সে বুঝতে পারছিল এই চিন্তার ভার তাকে ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। একদিন বিকেলে রাফি হাঁটতে হাঁটতে গ্রামের পাশের ছোট্ট জঙ্গলে চলে গেল। ওখানে এক পুরনো বিশাল গাছের নিচে বসে আছে এক বৃদ্ধ। বৃদ্ধের চোখ বন্ধ, মুখে হাসি, যেন পুরো পৃথিবী শান্ত হয়ে গেছে। রাফি এগিয়ে গিয়ে বলল, দাদা, আপনি এখানে একা বসে কি করছেন? বৃদ্ধ চোখ খুলে মৃদু হাসলেন, আমি আমার চিন্তাগুলো গুনছি। রাফি অবাক হয়ে হাসল, চিন্তা গোনা? এটা আবার সম্ভব নাকি? বৃদ্ধ বললেন, যতক্ষণ না তুমি তোমার চিন্তাগুলো চিনতে পারছ, ততক্ষণ তারা তোমাকে নিয়ন্ত্রণ করবে। এই কথা রাফির মনে গভীর দাগ কাটল। সে বলল, আমি কি এটা শিখতে পারি? বৃদ্ধ বললেন, অবশ্যই, কাল ভোরে এখানে এসো, আমি তোমাকে শেখাবো। পরদিন ভোরে পাখির ডাক আর সকালের হালকা কুয়াশার মধ্যে রাফি এসে হাজির। বৃদ্ধ বললেন, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, ধীরে ছাড়ো, শুধু শ্বাসের দিকে মন দাও। যদি চিন্তা আসে শুধু দেখো, তাদের তাড়ানোর চেষ্টা করো না। রাফি চেষ্টা করল, কিন্তু মাথায় তখনও নানা ভাবনা, গতকালের অপমান, বাকি কাজের চিন্তা, ভবিষ্যতের ভয়। সে বিরক্ত হয়ে চোখ খুলে বলল, দাদার, এটা তো সম্ভব না। বৃদ্ধ শান্তভাবে বললেন, তুমি আজ প্রথম দিন চেষ্টা করছো, মনে রেখো চিন্তাগুলো আকাশের মেঘের মতো, তুমি তাদের থামাতে পারবে না, কিন্তু তুমি দেখতে শিখতে পারো। দিন কেটে গেল। প্রথম সপ্তাহ রাফি খুব কষ্ট পেত, কিন্তু ধীরে ধীরে সে দেখল চিন্তাগুলো আসছে যাচ্ছে, আর সে শুধু দর্শক হয়ে আছে। সে আর প্রতিটি ভাবনার সাথে জড়িয়ে পড়ছে না। একদিন ধ্যান করতে করতে হঠাৎ সে অনুভব করল তার মাথা যেন হালকা হয়ে গেছে। যে ভাবনাগুলো আগে তাকে পাগল করে দিত, এখন সেগুলো এসে মিলিয়ে যাচ্ছে।
কোনো প্রভাব ফেলছে না।
ফেলছে না।
বৃদ্ধ হাসলেন, হুম, তুমি শিখেছ মনকে পর্যবেক্ষণ করতে।
হাসলেন। করতে
যখন তুমি চিন্তাকে শুধু দেখতে শিখবে, তখন তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
শিখবে, পারবে না।
এরপর রাফি তার দৈনন্দিন জীবনে এই অভ্যাস চালিয়ে গেল।
চালিয়ে গেল।
কাজের সময় মন যদি অকারণ ভাবনায় হারিয়ে যেত, সে গভীর শ্বাস নিয়ে বর্তমান মুহূর্তে ফিরত।
হারিয়ে যেত, ফিরত,
রাতে ঘুমানোর আগে শ্বাস গণনা করত, এক, দুই, তিন।
গণনা করত, এক, দুই, তিন।
তার ঘুম সহজ হয়ে গেল, মন শান্ত হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
রাফি বুঝল, চিন্তা শত্রু নয়, তারা কেবল অতিথি।
বুঝল, শত্রু নয়, অতিথি,
তাদের আসা যাওয়া তোমার নিয়ন্ত্রণে নয়, কিন্তু তুমি ঠিক করতে পারো তুমি তাদের সাথে কতক্ষণ সময় কাটাবে।
নয়, করতে পারো কাটাবে।
এই গল্পের শিক্ষা, আমরা যত বেশি চিন্তাকে তাড়াতে চাই, তারা তত বেশি শক্তিশালী হয়।
শিক্ষা, চাই, শক্তিশালী হয়,
বরং তাদের দেখতে শেখা, মেনে নেওয়া, এটাই আসল মুক্তি।
শেখা, মেনে নেওয়া, এটাই আসল মুক্তি।
তাই আজ থেকে চেষ্টা করুন, যখনই মন ব্যস্ত হবে, গভীর শ্বাস নিন আর চিন্তাগুলোকে আকাশের মেঘের মতো ভেসে যেতে দিন।
চেষ্টা করুন, হবে, শ্বাস নিন, যেতে দিন, দেখবেন
আপনি দেখবেন শান্তি নিজে থেকেই আপনার জীবনে আসবে।
আসবে।